আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পিকআপ ড্রাইভার সাদা মোটা ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সিরাজগঞ্জ বেলকুচি বাজার। তো আমরা এখন আছি রায়েরবাগের ভিতরে, মদিনাবাগ, রইসনগর আর কি। এই যে আমাদের গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি লোড হয়ে গেছে। আমরা এখন চলে যাব আমাদের গন্তব্য সিরাজগঞ্জ বেলকুচি বাজার। তো চলুন যাওয়া যাক। আমরা এখন চলে আসলাম ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়েতে। যেহেতু ঢাকার ভিতরে জ্যাম, আমরা আবদুল্লাপুর হয়ে কেরানীগঞ্জ হয়ে আমরা যাব। তো চলুন, এই যে আমরা আবদুল্লাপুর চলে আসলাম। তো আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি, ৬,৮০০ টাকা ভাড়া আমাদের। তো লাস্টে অবশ্যই আপনাদেরকে বলে দেওয়া হবে কত টাকা খরচ হলো আর কত টাকা আমাদের বাঁচলো। তো সামনে দেখতে পারছেন হাতের ডানে লেখা রুইতপুর। তো আমরা এই রোডে ঢুকবো, যেহেতু ঢাকার ভিতরে জ্যাম আপনাদের। তো এই বাজারের নাম কিন্তু রাজবাড়ির মোড়। তো এটা কেরানীগঞ্জের ভিতরে। আমরা এখন বামে চলে যাব, বামে রুইতপুরের রাস্তা, আর সোজা গেছে কোনাখোলা। তো চলুন যাওয়া যাক। তো আমরা রুইতপুর বাজারে চলে এসেছি। আমরা এখন হাতের ডানে চলে যাব, বামে যেহেতু গেছে দোহারের রাস্তা। চলুন যাওয়া যাক। তো আমরা এখন চলে আসছি ঢাকা আরিচা মহাসড়ক রোডে। এখন আমরা বামে চলে যাব নবীনগরের দিকে। তো নবীনগর চলে আসলাম, সোজা যেহেতু গেছে আরিচা রোড, আমরা সামনে গিয়ে হাতের ডান দিকে চলে যাব চান্দুরা রোডে। অবশেষে দেখতেই পারছেন আমরা কিন্তু চান্দুরা চলে আসলাম। তো অনেক ভালো লাগতেছে, আজকে অনেক দিন পরে যমুনা সেতু পার হব। তো চলুন যাওয়া যাক। তো সামনে দেখতে পারছেন এলেঙ্গা বাস স্ট্যান্ড। তো আমরা এলেঙ্গা বাস স্ট্যান্ড চলে আসলাম টাঙ্গাইল শহরে। তো হাতের বামে চলে গেছে টাঙ্গাইল শহর। এলেঙ্গার পরে কত সুন্দর ফাঁকা রাস্তা, ঢাকার কোলাহল ছেড়ে এত সুন্দর ফাঁকা রাস্তায় আমরা। তো সামনে দেখতে পারছেন যমুনা টোল প্লাজা। আমরা টোল প্লাজা দিয়ে যমুনা সেতুতে উঠব। Welcome Jamuna সেতু। অনেক দিন পরে যমুনা সেতুতে উঠলাম, আমার অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যমুনা সেতু পার হয়ে একটু সামনে আসলে সায়দাবাদ। আমরা এখান থেকে বামে ঢুকবো বেলকুচির দিকে। চলুন যাওয়া যাক। তো আপনাদেরকে এখন আমার খরচ বলে দিব। আমার খরচ হয়েছে ১২০০ টাকা ব্রিজ ভাড়া, আপনার ২১০০ টাকার তেল, আর আমি ২০০ টাকা খাইছি, মোট ৩৫০০ টাকা খরচ। তো আমাদের ভাড়া ৬,৮০০ টাকা। তো ৩৫০০ টাকা বাদ দিলে আমাদের বাঁচছে ৩৩০০ টাকার মতন। তো সিরাজগঞ্জের মানুষ বেশিরভাগই আপনার অটো ভ্যান দিয়ে চলে, দেখতেই পারছেন অটো ভ্যানের উপরে দুই পাশে বসার জায়গা। তো আমার কাছে অনেক ভালোই লাগতেছে। তো আমাদের রাজবাড়ী জেলায় কিন্তু এটা নেই, আমাদের রাজবাড়ী জেলায় খালি ভ্যান।
তো এরকম সিট নাই। তো আমরা বেলকুচি থানার সামনে চলে আসলাম। তো অবশেষে আমরা বেলকুচি বাজার চলে আসলাম। এখান থেকে প্রায় 3-4 কিলো দূরে আজগারা বাজার মনে হয়, ওইখানে আমরা যাব। তো চলুন যাওয়া যাক। তো আমরা হাতে ডান পাশে দেখতে পারছি বেলকুচি পৌরসভা। তো একটু সামনে যেতেই অনেক সুন্দর একটা মসজিদ দেখতে পারবেন, হাতের ডান পাশে দেখতে পারছেন অনেক সুন্দর একটা মসজিদ। তো ভালোই লাগতেছে মসজিদটা মাশাআল্লাহ।
মহিলা কলেজ।
তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। তো আমার হাতের ডান পাশে দেখছেন তাঁতের কাজ চলে, এখানে শাড়ি বানায়, আপনাদেরকে এখন দেখাবো। তো আমরা ভিতরে ঢুকে গেলাম, আপনাদেরকে শাড়ি কিভাবে বানায় এটা দেখাচ্ছি, তাঁতের কাজ বলে। তো এই শাড়িটা দেখছেন, এই পাশে একটা শাড়ি, ওই পাশে আর একটা শাড়ি। সবচেয়ে ভালো লাগতেছে আমার এই শাড়িটা। তো এই শাড়ির নাম কি আমি জানি না। তো এখান থেকে বলে সারা বাংলাদেশে যায়, এটা আমি জানি না। অবশ্যই যারা জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা চলে যাব, আমাদের গাড়ি মনে হয় আনলোড শেষ।
তো আমরা মাল নামাই দিয়ে আইছি, মাল নামাই দিয়ে আইসা বেলকুচি বাজার পার হয়ে গেছি। এখন হলো সায়দাবাদের দিকে। তো অনেক সুন্দর একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন ওই যে সরিষা ফুল, তো আপনাদেরকে এখন দেখাবো। এই যে আমার গাড়ি, নিচে নামতাছি। আরে আল্লাহ রে, দেখছেন চারিপাশে সরিষা ফুল, যেদিকে তাকাই এদিকে সরিষা ফুল। আমার গাড়ি উপরে, ওদিক দেখছেন মধু চাষ করে।
তো মধুর চাক দেখে আমি গিয়েছিলাম মধু কিনতে, কিন্তু মধু নাই, কপালটা খারাপ। তো আমরা এখন চলে যাবো, ওই যে আমাদের গাড়ি, চলুন যাওয়া যাক।
তো আমি কাকার কাছে গেছিলাম মধু আছে কিনা, তো ওনার কাছে মধু নাই। তো বন্ধুরা আজকের এই ভিডিও এই পর্যন্তই। তো আমরা এখন ঢাকা চলে যাব খালি। তো আপনাদেরকে বলে দেওয়া হয়েছে কয় টাকা খরচ, কয় টাকা পাচ্ছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা নতুন আছেন আমার এই চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।